Hello guys, good morning. আজকে যেহেতু হচ্ছে পয়লা মে, এই জন্য আজকে প্রত্যেকের ছুটি থাকে প্রায় প্রায় গভর্নমেন্ট বলো আর প্রাইভেট বলো সবই ছুটি থাকে। তো সেই জন্য আজকে অনেকদিন পর ওর ছুটি রয়েছে। এমনি সময় তো যাওয়া হয় বিকেলে, তো অনেকদিন মানে থাকা হয়নি সকাল থেকে গিয়ে। তো মাও বলেছিল এমনি যেতে, তো চলো ভাবলাম আজকে যখন ছুটি আছে চলো আসো, তো আজকে এই জন্য চলে যাচ্ছি।
তো এসে দেখো চেঞ্জ করে নিয়ে মায়ের একটা নাইটি পরে নিয়েছি। আর এই যে দেখাচ্ছি এখানে দেখো আমাদের বাজরঙ্গি বাজরঙ্গিকে রাখার জন্য একটা গ্যারেজ করা হয়েছে। তো এটা তোমাদের আগে দেখাইনি, আগে হয়নি, তাই আজকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো আসার পরে মা দিয়ে দিয়েছিল কচুরি, তো তার জন্য কচুরিটা খেয়ে নেব। তো চলো তারপরে আবার দেখা হচ্ছে।
আজকে মা আর আমি রান্না করছি, মানে মা সব পেস্ট করে রেডি করে রেখেছে।
আচ্ছা, ইয়ে লাগবে কি?
এই যে এখানে পেস্ট আছে, বলো কি বলো?
হ্যাঁ, কস্তুরি মেথি
না না না, ওটা লাগবে না, না ওটা চিকেনে দেওয়া হয়।
লাগবে না? না, ও
তো এই দেখো মা আর কি এখানে রেডি করে রেখেছে সব, এই যে পেস্ট, আদা রসুন পেঁয়াজ ম্যারিনেশন করেও রাখা আছে, এর মধ্যে আরও একটা পেস্ট আছে। আর এই যে রেডি করে আমি বললাম তাহলে আমি সব রেডি করে দিয়েছে, আমি শুধু খুন্তি নাড়বো, এই হচ্ছে ব্যাপার।
শুকনো লঙ্কা, এই যে শুকনো লঙ্কা।
ঠিক আছে বলো। আজকে সবই করা, আরও কি সব রান্না করেছে সব খাওয়ার সময় দেখাবো, চলো।
আর কি, আর কি চাই?
আর কিছু না, আর কিছু না।
তো এই দেখো কষিয়ে প্রেশারে দিয়ে সব কিছু কমপ্লিট। তারপরে কিন্তু আলু দিয়ে এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের কিন্তু মাটন কারি রেডি।
মাটন রান্না কমপ্লিট, দেখাবো তারপরে কেমন হয়েছে, খেয়ে বলবো, দেখাবো তো অবশ্যই। আর ওইখানে মা কাজ করছে, মানে ঠাকুরের বাসন ধুচ্ছে, দিয়ে পুজো দেবে। আর এইখানে আর একজন বসে আছে। এই দেখো এটা হচ্ছে আমাদের দুজনের ঘর, মানে এটা ঘর না, এখানে হবে ব্যালকনি, আর এখানে হচ্ছে এটা বাথরুম। আর এদিক থেকে এইটা হচ্ছে আমাদের হবে বেডরুম। দাঁড়াও দেখাই, এদিক থেকে এটা হবে বেডরুম, ওদিকে ছাদ, যেহেতু একটু ছাদের জায়গা রাখা ভালো, স্পেস। প্রচুর রোদ্দুর এখনো হচ্ছে, পরপর সব দেখাবো। আবার কখনো আসবো তখন দেখবো অনেকটা কমপ্লিট হয়ে গেছে, তখন আবার দেখাবো। তো চলো, এখন বাজে দুটো, মানে বাজবে। আমরা এখন চান্দান হয়ে গেছে, খাবো কখন
এখনই।
বলো পরে। ওই দিক থেকে রোদ আসছে বলে ওইদিকে জাল, মানে কি বলে ইয়েগুলো দেওয়া, পর্দাগুলো।
হ্যাঁ, বন্ধ করে দিলাম।
এখনই বসে আছি, তারপর আমরা খাবো। তুমি কি বলবে?
আমি খাই দাই তারপরে বলবো।
আমাকে আজকে ফার্স্ট টাইম কি খাওয়াচ্ছে, আমি খাইনি কখনো।
উচ্ছে, নিম পাতা, আলু, আলু সিদ্ধ, নিম পাতা।
কি দিচ্ছ এটা? আর এই দেখো আমি প্রথম খাবো, জীবনে খাইনি।
হুম,
তারপরের আইটেম হচ্ছে এই যে কি জানো, ভেন্ডি সর্ষে পোস্ত।
ভেন্ডি পোস্ত,
সর্ষে দাও না?
সর্ষে পোস্ত। হ্যাঁ, একটু
আচ্ছা সর্ষে পোস্ত দিয়ে খাবো। আর এই যে ওটা পরে দিও। তো প্রথম খেলাম, আমার তো গলা থেকে আর নামছে না, গলা পুরো তেতে তেতে হয়ে গেছে, কি যে করি। শিখেছি এই যে খালি গায়ে সব, বাবা ওদিকে খালি গায়ে, ওই জন্য। আর এইদিকে হচ্ছে মা দিচ্ছে। কি খাচ্ছি? নিম পাতা
খাচ্ছি গাইস নিম পাতা, খাচ্ছি গাইস নিম পাতা বলো।
খাচ্ছি গাইজ, নিম পাতা বলে দিল আমার হয়ে।
হুম।
আমি প্রথম খাবো নিম পাতা, একবার শুধু মুখে কি বলবো,
খাচ্ছি গাইস, খাচ্ছি গাইস নিম পাতা।
তারপরে কি খাবো?
তারপরে কি খাবে?
মটন।
ভেন্ডি পোস্ত,
তারপরে তারপরে আসল
তারপরে
তারপরে হচ্ছে দেশি ছাগলের ঝোল।
আসল জিনিস মটন।
তারপরে দেশি ছাগলের ঝোল। না, এটা দেশি না বিদেশি।
না, এটা দেশি।
হুম, বাবা কি দিত।
হ্যাঁ, কে না
খাও খাও।
ও
না।
এমনি তোমাকে আর একটা আলু দিই।
হুম,
দাও। এই দেখো সুন্দর একদম মাংসটা।
তুমি নাও,
এবার খেয়ে মা বাবা রিভিউ দেবে, ও দেবে।
তুমি নাও। ওই দেখো চর্বি, ওই ওপরে না।
এইটা না তোমাকে
একদম না। কেমন হয়েছে বাবা বলো তো, কেমন হয়েছে বলো? ভালো হয়েছে, তুমি বলো
ভালো হয়েছে,
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তুমি বলো।
এক্সিলেন্ট।
ও বাবা, এবার আমি খেয়ে বলছি, দাঁড়াও। খাওয়া দাওয়া শেষ, তারপরে দেখলাম মা আবারও আমাকে আর মাংস দিল, আবার তারপর শুধু শুধু খেলাম। শুধু শুধু খেতে পুরো বিয়েবাড়ির মতো লাগছিলো টেস্টটা। তারপরে দেখো মা মায়ের হাতে বানানো চাটনি ছিল, সেটা খেয়ে নিলাম। এদিকে মা আস্তে নিদ্রায় মগ শুয়েছে, সবে নিদ্রা যাবে। বাবা নিচে ঘুমিয়ে পড়েছে, ওই ঘরেও ঘুমিয়ে পড়েছে। আমি ফোন দেখবো, চলো। তো শুয়ে উঠে বিকেলের দিকটায় সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। আর ছেলে ঝগড়া করছে, জানি না কারণ কি, দুজন মিলে ঝগড়া করছে, আমি তার মধ্যে নেই।
ঘোষ বিয়ে করলো, তেষট্টি বছর বয়সে বিয়ে করলো দিলীপ ঘোষ।
কেন ঝগড়া করছো?
হ্যাঁ, জিজ্ঞেস
কেন ঝগড়া করছো?
What happened?
করো কেন ঝগড়া করছে আমার সঙ্গে।
কেন ঝগড়া করছো?
মাঝে মাঝে করতে হয়,
আমি হেসে পাগল হয়ে যাচ্ছি দুজনের ঝগড়া দেখে।
মাঝে মাঝে করতে হয়।
শয়তান। কি যেন বলছিলাম গো,
বাবাকে বলবো, বাবা বলবো ওখানে বিয়ে টিয়ে পড়িয়ে দিয়ে তুমি চলে আসো।
আমাকে বলছে বিয়ে করে, আমাকে মা বলছে রেখে চলে আসবি, বলছে না না রেখে আসবো না, আমি সেই দিন থেকে জোর ভেঙে দেবো, মা আমাকে নিয়ে আসবে।
আমি কি বলছি, ওখানে বিয়ে টিয়ে পড়িয়ে বাবা চলে আসবে, তারপরে আমি যাব।
রাত্রেবেলা বাবা চলে আসবে, তারপর আবার মা আমাকে আনতে যাবে। শোনো, আর সুন্দর করে শাড়ি পরতে বলেছি, বউ বরণ করবে।
না, হুম, আমি পারি শাড়ি পরতে।
আর পরে করে দিদি এরা সব আছে তো পরিয়ে দেবে,
বউ বিয়ের দিন নয়, বিয়ের দিন দিদি তো আরোই পারে। বিয়ের দিন নয় আমি কারোর থেকে ইয়ে থেকে পরে নিলাম, কিন্তু পরের দিন সকালবেলা তো আমাকে নিজেকেই পরতে হবে।
ওটা তো পরিয়ে দেবেই। হ্যাঁ।
দেখুনি রিয়ার বিয়ের সময়।
তো বৃষ্টি, জলটা দেখো কত দূর এসছে, বাপরে।
কই দেখি।
এখান দিয়ে দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে না। হ্যাঁ দেখা যাচ্ছে।
বলছে এখন বৃষ্টির মধ্যে রাস্তায় জল জমেছে, বলছে হেঁটে হেঁটে দোকানে যাবে, তো পায়ে হয়েছে ইয়ে কি কন, তার জন্য ক্যাপ লাগিয়ে ঘুরে ঘুরপাক খেয়ে যাচ্ছে।
কড়া
এই বলবে এটা ব্যথা, এখানে এই হয়েছে ওই হয়েছে, ঘুরে এসে বলবে এখানে কমছে না জল লেগেছে, হ্যাঁ তাহলে দাদু জিন্দাবাদ এরকম বলবে।
না বলছিল বল পাটায় বল, হাঁটতে পারছিলাম না। দাদু কই?
দাদু
চোখ জ্বলছে?
এদিকে হলো কি বলে কারেন্ট নেই,
কি করছো গো?
সারাশি
মা এদিকে মুড়ি ভাজলো, আর এখানে
এখন রাত্রি সাড়ে আটটার সময় আমরা মুড়ি চানাচুর খাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো।
এখানে পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ কাটা চলছে। আর ও নিয়ে আসলো বৃষ্টির মধ্যে গিয়ে চানাচুর।
হুম, আর একেও বলে দিই।
হ্যাঁ এই জন্য যতই রাত হোক বাড়ি যেতে হবে।
হুম হুম,
এই পেঁয়াজ রয়েছে, চলো
আবার নতুন করে ঝড় উঠছে,
নতুন করে বন্ধ করে দাও।
বেঁধে নিলেই হয়ে যাবে।
এই
এই যে আমাকে দিতেই হবে, দেখো আমাকে নিয়ে যাওয়ার জন্য পাগল। মা বলছে দাঁড়া একটু পরে যাবি, বৃষ্টিটা কমলে আমাকে নিয়ে তাড়াতে পারলে বাঁচে।
এই আমি দাঁড়াচ্ছি না
হুম,
এই চোখ না খুললে পরে কি গাড়ি চালাতে পারবি?
বৃষ্টিতে।
মা আসছে দেখে দেখো। দরকার আসছি, সবাইকে টাটা। ফোন ঢুকিয়ে দেবো ব্যাগে, ওই জন্য।
হ্যাঁ দেখো দেখি
হুম,
উমা কাউকেই তো দেখা যাচ্ছে না।
কাউকে দেখবি?
আহ মাকে ওদিকে
টাটা।
হুম, না, এই যে আমাকে দেখিয়ে দাও।
বাবা টাটা। চলো বাড়ি যাই আমি।
শুধু ইয়ার কি সব।
হ্যাঁ চলো।